পাইছেন কিনা এই জন্য আমি ফোন দিচ্ছি।
লাইনে থাকেন ভাই। হ্যাঁ পাইছি ভাই, 100 টাকা দিছেন না?
জি না, 510 টাকা,
ওইটা তো দুইটা ছয়।
3 6, গ্রামীণ নম্বর।
আমার ভাই, আমার 74-এ দিছেন না 95-তে দিছেন?
রাত 10:30।
একটু ভালো করে দেখেন তো।
74 74 74-এ এই দুইটা কম দিয়েছি, 74-ই কম দিয়েছি।
74, 74।
এটা 74টা। হ্যাঁ, রাত 10:30টার দিক না? 21 তারিখ তো, তারিখ তো ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছেন?
দেখতেছি তারিখ ঠিক আছে।
হ্যাঁ, তারিখ মানে শনিবারে কয় তারিখ হয়? 21 তারিখ। কালকে শনিবার আসবে, এক সপ্তাহ হবে।
তারিখটা বলেন তো ভাই, এই নাম্বার থেকে শনিবার 21 তারিখে টাকা ঢোকে নাই? হ্যাঁ
হ্যাঁ,
21 তারিখ শনিবার। আপনি একটু ওই দোকানদারে যে বলেন যে ভাই যে নাম্বারতে টাকাটা মেসেজ সেন্ড করছেন ওটা একটু দেখান, নাম্বার ভুল হয়েছে কিনা এটাও দেখেন। তারপর দাঁড়ান আমি মেসেজে
এখনো যাবো,
এক মিনিট। এখন কি আপনার দোকানদার আপনার কাছে আছে?
দোকানদার মনে হয় বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আমি একটু মি করি, একবারে ফুল অপশনে যাই, দাঁড়ান
হ্যাঁ, যান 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 যান, সমস্যা নেই। শনিবারে কয় তারিখ পরে এটা দেখেন, কালকে শনিবার আসবে।
একটু লাইনে থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা,
শনিবারে তো, শনিবারে শিওর তো আপনি?
হ্যাঁ শিওর শিওর।
হ্যাঁ আছে,
পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অলরেডি আমরা সেভ করে রাখছি সদস্য, এবং আমরা তো সদস্য বানাইছি দোকানদার এখন।
হ্যাঁ হ্যাঁ, পাইছেন। আমার চিনতে পারছেন?
ভাই চিনতে পারি নাই দাদা ভাইয়ের নাম কি, দেশে ভাই? এখন শুনেন, আপনার সাথে আমি যদি দাদা ভাই, আপনার সাথে যদি এখন আমি 10 ঘন্টাও কথা বলি আমার লস নাই।
ঢাকায় রিক্সা। জি জি,
এখন আপনি সদস্য হবেন সেটা বুঝাইছেন, ঠিক আছে?
হ্যাঁ, আমার নাম শরীফুল ইসলাম।
তবে আমরা তো ভাই কোনো নাম্বারতে ফোন ধরি না সদস্য ছাড়া, এখন আমি লিখে রাখতেছি। আচ্ছা আপনার নাম কি, দেশে বাড়ি কোথায়?
শরীফুল ইসলাম
আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি
শ্বশুর।
যশোর। আচ্ছা ভাই নেই তো কলম, খাতা কলম দাও দাদু, নিচে এখন খাতা আছে তাহলে লিখেই ফেলাই, বেজাল শেষ।
ঢাকায় রিক্সা চালাই আমি। ওই যে একদিন বলেছিলেন যে আমি আপনার কথা শুনছি, মনে আছে?
ওইটার ভিতরে নাকি ওটা নিচেরটা দাও দাদু। দাঁড়ান এক মিনিট ভাই, লাইনে থাকেন, কাইটেন না। এখন আমারে ফেরা দিছেন আপনি, আপনার চেয়ে বেশি ফেরা এখন আমার।
আচ্ছা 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 আচ্ছা, আমি এটা জিজ্ঞেস করার জন্য পাইছেন কিনা এটা আমি এই জন্য ফোন দিই, তা নাহলে আর দিতাম না।
কলম নাই তো এনে।
খরচ তো 10 টাকা দিয়ে দিয়েছিলাম।
দেখি পাওয়া যাবে না বেশি। দাদা ভাই নাম কি?
জি, নাম শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। দেশের বাড়ি?
জি, যশোর,
যশোর, জেলা যশোর, এই তো?
জেলা যশোর, বাঘারপাড়া থানা।
এক মিনিট, বয়স?
45।
45। সঠিক বয়স বলেন।
হ্যাঁ, 45।
ওকে ওকে, 45। মাসে ইনকাম?
ওই যে রিক্সা চালাই দূর হয়, কতদিন 500, কতদিন 600।
ও আচ্ছা আচ্ছা। এখন শুনেন, এখন ভাই ঘরে কি বউ আছে না নাই এখন?
আছে আছে আছে। ওই যে সমস্যার কথা বলিলাম একদিন, বললেন যে আপনার কাজ ফ্রিতে করবো।
আপনার কি টাকা দিতে বলছিলাম আমি?
না না, কইলেন ফ্রিতে করবো।
তাহলে আপনি টাকা দিলেন কে?
আমি এটা খুশি হয়ে দিচ্ছি,
টাকা দিলেন কে?
আমি এটা খুশি হয়ে দিচ্ছি। আপনার সাথে একদিন ইমোর কথা হলো না, ভয়েস দিয়েছিলাম না।
হ্যাঁ আচ্ছা, আপনাকে আমি পার্সোনাল ভাবে ফোন দেবানি।
আপনি যখন পারবেন তখন দেবেন, সমস্যা নাই। আর আমি কল দিবান না।
ওকে
ওই যে ছোট্ট একটা বাচ্চার মোটর সাইকেল যায় না, ওই যে যখন ই করি কমেন্ট করি যখন, ছোট্ট একটা মোটর সাইকেল বাস পরে বসা আছে, কমেন্ট আমার।
জি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, ধন্যবাদ। এখন কি লাইভে আছেন?
হ্যাঁ, লাল একটা মোটর সাইকেলে একটা বাচ্চা বসা থাকে।
মোস্তফা ভাই অসংখ্য অসংখ্য দাঁড়ান, আপনার নাম্বারটাকে সেভ করে নিই ভাই, এক মিনিট এক মিনিট, নাম্বারটা সেভ করে নিই।
হ্যাঁ।
636। কথা বলতেছি এবার মানে 200 ফোন ঢুকছে, কোথায় চলে গেছে ঠিক নাই, দেখছো ভাই? আপনারা নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করবেন। 636। বন্ধুরা আমাদের আর একটা চ্যানেল আছে, HA media 0.6, HA media 0.6, 500 টাকা দিছে গরিব। যারা শর্ট টাইমে ঘর জামাই থাকবেন, আমাদের এই মুহূর্তে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, ওই বাড়িতে থাকতে হবে। অনেকের বেবি আছে, একটা দুইটা বেবি আছে। যদি এমনটা, ভাই সাউন্ড ক্লিয়ার নাকি? জাহিদুল ভাই একটু বলেন তো। দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য ধন্যবাদ। জাহিদুল ভাই সাউন্ড ক্লিয়ার কিনা একটু একটু জানান তো। আসসালামু আলাইকুম রাজু ভাই, আমার নাম ঠিকানা তো নেন না, সিরিয়াল আসলে সবাইকেই নেব।
বন্ধুরা দেখেন, এই যে এটা আমার নাম্বার, এই জাহিদুল ভাই দেখেন পিন করে দিছে, মানে কমেন্টের নাম্বার দিছে, আমি পিন করে রাখছি, ওইটা আমার নাম্বার। তো বন্ধুরা কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি না। যারা অ্যাডভান্স করছে এদেরকে আমরা ফোন দিই, এদের সাথে কথা বলি, তাতে আমরা শান্তি পাবো। এই মুহূর্তে ওকে অ্যাডভান্স করলে এখনই তাকে আমরা ফোন দেবো, এখনই দেবো। 100 টাকা অ্যাডভান্স করলে কাউকে ফোন দিই না কিন্তু। লাইট বন্ধ হয়ে গেছে, চার্জ নাই, এদের লাইট জ্বালাই না, লাইট তো এই জায়গায় আছে, কোনটা এটাই জ্বালাই হবে নাকি? এটাই টুকটাক হবে না। কমেন্টে কিছু উত্তর দাও, সামনে যা দাও, উত্তর দিয়ে দাও। তুমি এই দুটো নাও।
ব্যাটারি আছে,
ভাই একবার কমেন্ট করছে কবে বাড়িতে লোক আনবে?
চার্জার হয় 1 ঘন্টা ব্যাকআপ দিছে।
অল্প দিনের মধ্যে, সামনে মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে। তবে যারা অ্যাডভান্স করছে 500 টাকা এদেরকে আনবো,
সোহেল আহমেদ
যারা বেশি করছে তাদের তো আনবোই। 100 টাকা অ্যাডভান্স করছেন, আপনি বাড়িতে লোক আসতে চান, আপনি আসতেছে আসলেন না, আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করবো আমি, আমার ক্ষতি হইলো নাকি? হ্যাঁ, 500 টাকা যারা অ্যাডভান্স করছেন তারা বাড়িতে আসবেন।
এমডি
আর অলরেডি ভিডিও অনেকে শেয়ার করে দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ
রোকন ভাই, আমি আপনার সাথে কথা।
ভাই। অনেকে আছে আমাকে টাকা দিছে 10,000 টাকা, বুঝতে পারি ভালোবাসেন, কিন্তু অনেকে আছে আমার 10টা ভিডিও শেয়ার করছেন, ওই 10,000 টাকার থেকেও আমি তাকে বেশি মূল্যায়ন করি, বেশি ভালোবাসি, যে এই ভাই আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
রোকন ভাই 74 নাম্বার ফোন নিয়ে।
ফোনেই থাক দিচ্ছি।
ধন্যবাদ। প্রতিদিন আমার রান্নাঘর কিরে আপু ওই চ্যানেলে চলে আসে
তোমার চ্যানেল
হয় আল্লাহ রে।
তখন সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখেন, যারা যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইবার করে পাশে থাকেন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনার ভিডিও পান। পাইলেন না, এখন ভিডিও দেখলেন একটু পরে দেখতে পারলেন না, সাবস্ক্রাইবার অনেকে বুঝেন না। দেখেন ওই জায়গা ই আছে, লাল লাল একটা লেখা আছে,
কালো কালো
হ্যাঁ এখন কালো কালো লেখা না, কালো হবে তো তখন সাবস্ক্রাইবার করার পরে।
না না,
করার আগে কালো। কালো।
আগে লাল ছিল ভাই, এখন কালো হয়ে গেছে।
এখন কালো করছে না, আচ্ছা ঠিক আছে, কালো একটা লেখা আছে, ওর উপরে চিবি মারেন, চাপ মারেন, দেখেন সাবস্ক্রাইবার হয়ে যাবে। অথবা সাবস্ক্রাইবার লেখা রয়েছে দেখেন।
রাজু ভাই, যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন, যদি শর্ট টাইমে বিয়ে করতে হয়, কালো লেখা, যারা শর্ট টাইমে বিয়ে করতে চান তারা কি করবেন, ইউটিউব থেকে ভিডিও দেখবেন।
ভাই আনিস ভাই, লাইভে চান্স নিছিলাম,
আমার চ্যানেলের নাম singer raju khan, raju khan official, raju khan media, khan media 24, khan media 25, khan media, এবার F media 0505, F media.
লাইভে চান্স নিছিলাম 7টা বাজে।
যদি শর্ট টাইমে বিয়ে করতে হয় এই চ্যানেল থেকে ভিডিও দেখেন, F media, F media 0505,
H media
H A media 0.603, হ্যাঁ
06, শুধু 06।
এইচ এ মিডিয়া নতুন চ্যানেল খুলছি শুধু পার্সোনালভাবে বিয়ে দেওয়ার জন্য।
এটা কি বলছেন?
F media 0.0505, F media, এটা নতুন চ্যানেল আমার, 0505। কজন আছে? আসসালামু আলাইকুম দাদা ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? টাকা দিয়ে ঘুমাই রয়েছেন, মনের আদালতে মামলা করলাম, এ কি জানেন?
হ্যাঁ ঠিক আছে,
কেমন আছেন দাদা ভাই?
ঠিক আছে, আপনারা ভালো আছেন না?
আপনি 500 টাকা অ্যাডভান্স করছেন আমাকে 22 তারিখে।
হ্যাঁ হ্যাঁ, ওই 22 নম্বরে,
22 তারিখে না না সরি সরি দেখি,
22 নম্বর।
ও আচ্ছা সরি, আজকে অ্যাডভান্স করছেন, আজকেই ফোন দিছি।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা দাদা ভাইয়ের নাম কি, দেশে বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
এখন ভাই আপনি 500 টাকা অ্যাডভান্স করছেন সেটা বড় কথা না, কিন্তু আপনি যে আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন আপনি, এটা আমরা শিওর। আপনি টাকা অ্যাডভান্স করতেন না। আমাকে আপনি বিশ্বাস করেন, আমাকে আপনি 5 কোটি টাকা দিচ্ছেন এটা মনে করি, কারণ আপনি বিশ্বাস করে দিচ্ছেন, অনলাইনে কেউ বিশ্বাস করতে চায় না। দাদা ভাই আপনার নাম কি, দেশে বাড়ি কোথায়?
ঠিক আছে। হ্যাঁ, দেশের বাড়ি ময়মনসিংহ।
আচ্ছা আপনি কি করেন, কর্ম কি করেন?
কর্ম আমি একটু, আমার বউ মারা গেছে, তিনজন
হ্যাঁ
তুমি কপাল খুলছি ভাই।
বাচ্চা দিয়ে দুই ছেলে এক মাইয়া। তারপরে এই টাকা একটু কাজ কাম করি, একবার নিঃস্ব।
জিন্নাত
আচ্ছা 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 দাদা ভাইয়ের বয়স কত?
বয়স 2001-এ বিয়ে দিলাম, তারপরে বউ মারা গেছে একটু।
আচ্ছা বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর? আপনার নাম্বার এখন আমি কিন্তু সেভ করে রাখবো, এখন থেকে আপনার সাথে আমার কথা হবে, আবার আপনাকে ফোন দেবো আমি কাল পরশু, বুঝছেন? এখন জাস্ট আপনার নাম্বারটা আমি সেভ করতেছি। হ্যাঁ
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
দাদা ভাই আপনি ফোন দিয়েন আমাকে, রাত্রে ফোন দিবেন। রাত কটার থেকে বলি? রাত 7টার থেকে। রাত আপনি শুধু সকাল 7টা পর্যন্ত ফোন দেন, আপনাকে কিচ্ছু বলা হবে না।
হুম।
যদি কখনো কেউ ভুল করে দিনে ফোন দেন, তার নাম্বারটি আমরা ব্ল্যাক লিস্টে রাখতে বাধ্য হব 1 মাসের জন্য। কারণ দিনে আমরা নানা কাজে ব্যস্ত থাকি, সারা রাত আমরা জাগি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
আপনারা তো ঘুমান, এখন 1টা 16 বাজে বাংলাদেশে, দিনে কেউ ফোন দিবেন না, এটা কিন্তু চার্জ নাই।
আচ্ছা, এবার হ্যালো
হ্যাঁ এটা আলামিন ভাই,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ দাদা ভাই বলেন।
সমস্যা নেই, সমস্যা নেই,
পরে রাত্রে পাওয়া যাবো? হ্যাঁ, দিনে পাওয়া যেত না,
সমস্যাটা কি?
জি দাদা ভাই,
দিনে কথা না, রাত্রে কথা পাওয়া যাবে।
দিনে তো আমরা ব্যস্ত থাকি ভাই, দিনে আমাদের তো পাবেন না, আমরা বিভিন্ন জেলায় থাকি, গাড়ি চালাই, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি।
তবে আপনি ঢাকা কোন জায়গাতে, কোন জায়গাতে দেখা করবো সামনাসামনি?
ঢাকা আমি রোববারে সোমবারে আসতেছি। ঢাকা হয়তো আমি মানে কিছু মানুষের সাথে দেখা করতে পারি, এখন বেশিরভাগ আমার বাড়ি আসলে আপনাদের ভালো হয়। ঢাকা দেখা করলাম, ওইটা আমার বাড়ি না, এটা একটা মিডিল পয়েন্ট একটা জায়গা। আমার বাড়ি গোপালগঞ্জ থেকে, ফরিদপুর থেকে, গোপালগঞ্জ থেকেও 68 কিলোমিটার ভিতরে, ফরিদপুর থেকে 57 কিলোমিটার ভিতরে।
সরি ভাই, আমার এই কথা জানো সমস্যা নাই, গাড়ি গাড়ি যাবো ঢাকায় দেখা করবো।
আপনাকে শোনেন দাদা ভাই, আপনার নামে মামলা করছি, শোনেন, আপনি আমার বাড়িতে আসবেন, এক জায়গায় বসে ডাল ভাত খাবো, ঠিক আছে?
না না দাদা, মনে করছেন আমি ঢাকা দেখা করতে পারবো, ঢাকা ক্যান্টনমেন্ট না,
ঢাকা দেখা করতে পারবেন? ঢাকা যদি আপনাকে বলি যে আপনি ঢাকা মোহাম্মদপুরের মধ্যে আমি আপনার সাথে দেখা করি, এটা কেমন হয়?
ঠিক আছে, চিড়িয়াখানা মোহাম্মদপুর, ঠিক আছে, পাওয়া যাবো।
এটা কেমন হয় বলেন? রোববারে, রোববারে যদি দেখা করতে বলি, এই যে রোববারে কিংবা সোমবারে পারবেন?
হ্যাঁ, দেখা করা যাবে। আচ্ছা জি জি, ভাড়া টাকা মিলাইতে দাদা মনে
আচ্ছা, আপনি আপনার বাড়িতে বিল্ডিং না টিনের ঘর?
ঠিক আছে,
আর মাঠে কোনো জমি টমি আছে?
হালকা কিছু আছে।
আর এখন ইনকাম কি আপনার?
এখন আমি ঢাকায় কাজ করি, যুগালি কাজ করি।
আচ্ছা, আপনার কাছে ফ্রি করে দেবো, ঠিক আছে? আপনার দেখা করতে হবে না, দেখা করে তো মানুষ আমাকে টাকা দেবে, এই জন্য তো দেখা করবো। হ্যাঁ, আপনার দেখা করতে হবে না, আপনাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ
এখন আপনি শুনেন দাদা ভাই, আপনি আমার বাড়ি এসে এক সপ্তাহ 10 দিন বেড়াইতে পারবেন? আপনাকে ঘর জামাই দিব, ঘর জামাই নেবেন?
না, আমার খোলা আমি তো জামা দিয়ে দিব না, আমার খোলা
আচ্ছা তাহলে শুনেন, গরিব মানুষের মেয়ে দিব, আপনি আপনার বাড়ি নিয়ে যাবেন, দেবো?
আচ্ছা বুঝলে পরে কথা বলি।
ওকে ওকে, বুঝে জানান। ওকে দাদা ভাই, আপনার নাম্বার সেভ করে রাখতেছি, thank you. লাস্টে 22।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
ওকে ওকে দাদা ভাই, thank you. 22 না, এটাকে সেভ করে নেই। বন্ধুরা যারা অ্যাডভান্স করবেন তাদেরকে আমরা ঠিক এইভাবেই ফোন দেব, ক্লিয়ার কাট কথা। আমরাই আপনাদের ফোন দিব, দিয়ে দেখেন আপনি ফোন পান কিনা। 500 টাকা অনলি অ্যাডভান্স করবেন। আমি আপনাদের 500 টাকা নিয়ে কোটিপতি হব না, বড় লোক হয়ে যাব না একবারে। আমরা দেখেন প্রতি ভিডিওতে একই নাম্বার ব্যবহার করি, আমাদের নাম্বার কখনো বন্ধও থাকে না।
বলতে পারেন ভাই, তাই বাড়িতে লোক নিবেন, আগে টাকা নেন কে? এটা প্রশ্ন আমিও ভিডিও দেখলে আমিও ওই প্রশ্ন করতাম, কেন নেই? অনেকে আসতে চায় আসে না, অনেকের বায়োডাটা লিখতেও তো আমাদের সময় লাগে, তার সাথে 1 ঘন্টা কথা বলবো। এই যে কথাটা বললাম, এইভাবে যদি ফ্রিতে সবার সাথে কথা বলি সম্ভব? সম্ভব না। 500 টাকা দিবেন, আমরা বুঝতে পারবো আপনি আমার সদস্য হবেন। এটাকে কাটে দিয়ে নেই। 22। যারা ঘর জামাই থাকবেন, যারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে চান, শর্ট টাইমে যোগাযোগ করবেন। তবে একটা কথা, একটা আপুর অর্থ সম্পদ আছে, কোটি কোটি টাকার মালিক, সে কি কখনো বয়স্ক লোককে বিয়ে করবে ভাই? কিছু বয়স্ক লোক আছেন 60-70 বছর বয়স, তারা ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া যেতে চান, সম্ভব না। যদি আপুরা এমন, যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি জানেন? যদি অর্থ সম্পদ থাকে তাকে বিয়ে দেওয়া কোনো বিষয় না। টাকা পয়সা থাকলে বয়স 80-90 বছর হইলেও মেয়েরা বলে আমি একে বিয়ে করব। কেন? এ মরে যাওয়ার পরেও খাইয়ে পরে ভালো থাকতে পারবো। তো যদি কারো বয়স 70-80 বছর থাকে, যদি গরিব মানুষের মেয়েকে বিয়ে করেন সম্ভব। অনেক গরিব মানুষের মেয়ে আছে, তারা তাদের চিন্তা ভাবনা একটু বয়স্ক লোককে বিয়ে করে অর্থ সম্পদ থাকবে, খাইয়ে পরে ভালো থাকবে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি দাদা ভাই কি আমার সদস্য? আপনি কি অ্যাডভান্স করছেন?
ভাই কতবার বলবো আপনারে, অনেকবার আপনার ফোনে আপনি বাইরে।
তো আপনি করেন। ও ভাই, আপনি বাইরের থেকে 500 টাকা অ্যাডভান্স করছেন, 500 টাকা তো কাজ হতো না ভাই, 5000 টাকা দিতে হবে প্রত্যেক ভিডিওতে বলা, ধর 5000 দিতে হবে। বন্ধুরা অনেক আছে বাইরের থেকে আমাকে অ্যাডভান্স করেন 500 টাকা, 500 টাকা দেওয়ার পরে আমার বাসায় এসে আরো 4500 দিতে হবে। কেউ পারবেন? প্রবাসীরা তো বাড়িতে আসতে পারবেন না, তো 500 টাকা কেন পাঠান? সরাসরি 5000 টাকা পাঠাবেন, 5000 টাকা সর্বনিম্নে। আর 10,000 পাঠালে কাজ করবো দ্রুত, ক্লিয়ার কাট কথা। কারণ আমি বুঝবো যে আপনি আমার সদস্য, আপনি 100-এ 100% আমার সাথে বাটপাড়ি করবেন না। টাকা তো আমাকে আপনার দিতেই হবে, বিয়ের পরেও তো দিতে হবে। যারা আগে 10,000 দিয়ে দেয় তার কাজ আমরা দ্রুত করি, ক্লিয়ার কাট কথা। আর না আমার বাড়ি আসেন, বিয়ে করে বউ নিয়ে বাড়ি যাবেন, আমার টাকা একদম ক্লিয়ার করে দিবেন। উফ, ধন্যবাদ সবাইকে। কিছু কমেন্ট উত্তর দাও দয়া করে, কেউ কমেন্টের নাম্বার দিবেন না। ঠিকই বলছেন ভাই।